কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। ওয়েট ওয়েট, আমি অভাগা নই আর সাগরও শুকিয়ে যায়নি। তবে সেদিন নৌকায় ডুবতে ডুবতে প্রায় বেঁচে গেছি। সেদিন ছিল শুক্রবার, দুপুর থেকে বিকেল পর্যন্ত ঘুমিয়ে ঘুম থেকে উঠে মনে হলো একটু বাইরে যাওয়া দরকার, আদারওয়াইজ কেমন জানি অস্থির লাগছে। তো যেইভাবে সেই কাজ, সুন্দর একটা গাউন পরে, পার্লার অর্নামেন্টস পরে একেবারে সেজে গুজে প্রিন্সেস হয়ে চলে গেলাম ফোলা ফোলা মুখ নিয়ে এই জায়গাটায় ঘুরতে। এই জায়গাটা আমার বাসা থেকে দশ মিনিটের দূরত্ব, আর আমি গিয়েছি সন্ধে প্রায় দশ মিনিট আগে। এখানে যাওয়ার পর এত ভালো লাগছিল, চারদিকে পানি আর পানি, একেবারে অথই পানি, ঠান্ডা বাতাস আর ক্লাউডি স্কাই, উফ কি যে বলবো। এর আগের বার যখন গিয়েছিলাম তখন এই জায়গাটা একদম শুকনো ছিল, ভাবা যায় কি একটা অবস্থা। তো দেখলাম যে দুইটা নৌকা রাখা ছিল আর চার পাঁচটা মানুষ ছিল। অনেক রিকোয়েস্ট করে নৌকা লাগে, তারপর বললাম আমাকে একটু নৌকায় নেন, একটু আমাকে ঘুরান, শেষ সময়টাতে একটু পানির উপরে ঘুরু ঘুরু করি। আমি একদমই সাঁতার পারি না, আর পানি দেখলে আমার প্যানিক অ্যাটাক হয়, সো আমি একদমই নৌকায় উঠতে চাই না কখনো। ওদিন যে কি হয়েছিল, রিস্ক নিয়ে নৌকায় উঠে গেলাম। নৌকাটা একদম ছোট, ওই যে ডিঙি নৌকা বলে না, ওইটা। এরপর কি হলো, নৌকাওয়ালা মাঝের দিকে যাওয়ার সময় আমার মনে হলো যে উনি ব্যালেন্স রাখতে পারছিল না, এটা বাতাসে নাকি অন্য কারণে আমি জানি না, নৌকার মধ্যে না পানি ঢুকছিল। এরপর উনি বৈঠা দিয়েও ঠিক মতন বাইতে পারছিলেন না, আমার মনে হয় যে উনি এক্সপিরিয়েন্স ছিলেন না। এরপর অনেক কষ্ট করে আমাকে পাড়ে নামাই দিল। আমি বললাম আমাকে পাড়ে নামাই দেন, আর দরকার নেই, আমার ভয় লাগছে যেহেতু নৌকায় পানি ঢুকছে। আমি নামার পরেই না উনি সামহাও ডুবে গেল। আমি বুঝলাম না নৌকা সহ একটা মানুষ কেমনে ডুবে গেল, ভাগ্যিস আমি নেমে গেছিলাম।